সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৬২তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। বিকেলে ফেল হ্যামিল্টনকে ফোনে জানালেন কাল আসবেন। SS soul bank বহাল তবিয়তে আছে। মাঝে একদিন শুধু ওর টিআর পাওয়া যাচ্ছিল না, ওটা কিছু না, ট্রান্সমিটারে গণ্ডগোল হলে এসব হয়। যেন কত সহজে তিনি এর ব্যাখ্যা দিয়েছিলেন হ্যামিল্টন সাহেবকে। নিজের দুর্ভাবনার কথা, জাহাজ নিয়ে যে তিনি তার পুত্রের মৃত্যুর পর ভয়াবহ একটা দুর্ভাবনায় পড়ে গেছেন, কি করা যায় এবং যে জন্য তিনি সব সময় ভাবছেন। স্যালি হিগিন্সের শেষ সফর যখন এটা, এবং আর যখন কাউকে পাওয়া যাবে না, অর্থাৎ যিনি উঠুন না কেন জাহাজ তাকে সমুদ্রে নিশীথে এভাবে একবার দুবার ঘুরিয়ে মারলেই পাগল হয়ে যাবেন। এবং জাহাজের নামে যখন এমন সব কিংবদন্তি তৈরি হয়ে যাচ্ছে, অথবা বলা যেতে পারে সেই জাহাজ SS soul bank আসছে আসছে, মাস্তুলে লম্ফ জ্বালিয়ে আসছে, যেন কতকাল থেকে এভাবে সে সমুদ্রে ভেসে বেড়াচ্ছে, তাকে কিছুতেই নিশ্চিহ্ন করে দেওয়া যাচ্ছে না। তখন স্যালি হিগিন্সই একমাত্র কিছু একটা করতে পারেন। ভাবলেন তিনি নিজে কোনো শৈশাবুতে যাবেন না। SS soul bank তার পরিবারের কাউকে সহ্য করতে পারে না, বরং স্যালি হিগিন্সের সঙ্গে যখন এত দহরম মহরম, তিনি তার শেষকৃত্য করে যাবেন, এটাই স্বাভাবিক। বিক্রিবাট্টার কাগজপত্রে স্যালি হিগিন্স কর্তৃপক্ষের হয়ে অনায়াসে শৈশাবুদের কাজটা করে ফেলতে পারেন। বোধহয় SS soul bank নিজেও এটা মেনে নেবে। তার রোষে তখন আর তাঁকে এবং তার পরিবারের কাউকে পড়ে যেতে হবে না। তিনি মনে মনে ভীষণ খুশি, এবং এমনকি তিনি গাড়ি থেকে নেমে বড় লনের ভেতর হেঁটে যেতে যেতে নাবালকের মতো শীষ দিতে থাকলেন। কতদিন পর যেন সে অশুভ প্রভাবের হাত থেকে নিষ্কৃতির একটা পথ খুঁজে বের করতে পেরেছেন। তখন রেডিও অফিসার আরও নুয়ে পড়ছে। সে বলছে, কি কি বললেন? সে যেন পারলে আরও জোরে চেঁচিয়ে উঠত। এমন হয়েছে? কি বাজে কথাবার্তা! না, বাজে নয়, এটা হয়েছে। ঠাট্টা হচ্ছে? অপর প্রান্ত থেকে তখন আর কোনো কথা ভেসে আসছে না। সে নিচে না নেমেই হল্লা শুরু করে দিল। বলল, স্যার শিগগির আসুন, কি বলছে এরিয়া স্টেশন শুনুন। সে তারপর ফের বলল, কবে হয়েছে? 1-2 বছর আগে। কাদের জাহাজ ছিল? American oil tanker. American oil tanker. কাপ্তান এলে হেডফোন খুলে দিয়ে বলল, শুনুন শুনুন কি বলছে এরিয়া স্টেশন। তিনি বললেন, ক্যাপ্টেন স্যালি হিগিন্স বলছি। Good afternoon sir. Yes, good afternoon sir. জাহাজের কোনো ক্ষতি টতি হয়নি তো? না। সবাই নিরাপদে ফিরে এসেছে?
হ্যাঁ, লাস্ট বোট এইমাত্র এলো। সবার শরীর ভালো তো? স্যালি হিগিন্স কেমন বিরক্ত গলায় বললেন, সবাই ভালো। তোমরা এতক্ষণ কোথায় ছিলে? আমরা তো স্যার ঠিকই খবর নিচ্ছি, কিন্তু কিছুতেই ধরতে পারছিলাম না। স্যালি হিগিন্স বললেন, দুপুর রাতে জাহাজ ডুবি হলো, কোনো খবর রাখো? ওটা স্যার কিছু না, মাঝে মাঝে জাহাজিরা এটা দেখে থাকে। তার মানে? স্যার, বছর দুই আগে এখানে একটা অয়েল ট্যাঙ্কার ডুবেছিল। কি করে যেন আগুন লেগে যায়। একটা দিক তো বিস্ফোরণে উড়েই গেল, আরেকটা দিক ডুবে গেল। তারপর কাউকে রক্ষা করা যায়নি, কেউ যেতেই পারেনি কাছে। চারপাশে কেবল আগুন আর আগুন। সারা রাত সমুদ্রে সব আগুনের ফুলকি ভেসেছিল। স্যালি হিগিন্স শুনে কেমন হতবাক হয়ে গেলেন। তিনি কি বলবেন বুঝতে পারছিলেন না। তখন আবার গলা ভেসে এলো, মাঝে মাঝে এই সমুদ্রে এলেই কোনো কোনো জাহাজের নাবিকেরা এটা দেখে ফেলে। এমন আরও দু একবার হয়েছে। তাড়াতাড়ি এখান থেকে চলে যান। স্যালি হিগিন্স এমন কিছু সন্দেহ করেছিলেন। তিনি এতটুকু বিচলিত হলেন না। কেবল রেডিও অফিসারকে বললেন এসব ভৌতিক খবর গোপন রাখতে। জাহাজিদের ভেতর খবরটা ছড়িয়ে পড়া ঠিক না। শুধু বলে দিলেন, জাহাজ ডুবি হয়েছে, খবর সঠিক, অলৌকিক কিছু নয়। কারণ তিনি তার প্রাচীন অভিজ্ঞতা থেকে এমন সব খবর আরও কিছু দিতে পারেন। তাছাড়া তিনি তো সেই প্রথম থেকে এ জাহাজে এমন সব ঘটনা আরও দেখেছেন, চোখের ভুল বারবার ভাবতে চেয়েছেন, এবং সমুদ্রে শয়তানের পাল্লায় জাহাজ এভাবে পড়ে যেতে পারে তিনি বাদে আর কে বেশি বিশ্বাস করেন? তবু সবাইকে একটা জাহাজ ডুবির খবর দিয়ে নিরাপদে এখান থেকে চলে যাওয়া উচিত। তিনি খুব সহজে নেমে এলেন। বোট থেকে এখন সবাই উঠে আসছে। এক এক করে সবাই দেখা করে যাচ্ছে তার সঙ্গে। বনি একপাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। সারেং ছোটবাবুকে জড়িয়ে ধরেছে। আর যারা ছিল সবাই এখন বোট ডেকে হল্লা করছে এবং বোট তুলে নেওয়া হচ্ছে। আবার এসএস সোল ব্যাংক সমুদ্রে ভেসে চলেছে। বোধহয় টের পেয়ে গেছে ওর মৃত্যুর সমন এখন হেড অফিসে টাইপ হচ্ছে। ক্রমশ সে কেমন ফের বেয়াড়া হয়ে উঠছে চলাফেরায়। রাত 12টায় কম্পাসের ডিভিয়েশন দেখে হিগিন্স সেটা যেন আরও বেশি টের পেলেন। জাহাজ ঠিক চার্ট মতো রান করছে না। আবার সে অস্থির হয়ে উঠছে। রাতে মৈত্র ঘুমিয়ে স্বপ্ন দেখছিল। ওর এটা আজকাল খুব বেশি হচ্ছে। ঘুমিয়ে পড়লেই সুন্দর সব স্বপ্ন দেখছে এবং অধিকাংশ সময় স্বপ্নে ম্যান্ডেলা সমুদ্র তীরে দাঁড়িয়ে থাকে। পায়ের কাছে ক্যাঙ্গারুর বাচ্চাটা লাফায়। দূরে একটা পাইন গাছের ছায়ায় ছোট্ট সাদা রঙের বাড়ি, সামনে সব নানা বর্ণের গাছগাছালি।
স্বপ্ন দেখলেই সে আর যা দেখতে পায়, ম্যান্ডেলার মাথায় লাল রঙের টুপি, হাতে সাদা দস্তানা। ম্যান্ডেলার চুল সোনালি রঙের, ওর মুখ নরম আর কি তাজা, কেবল বুকে নিয়ে আদর করতে ইচ্ছে করে। কিন্তু ম্যান্ডেলাকে সে যেন কিছুতেই হাসি খুশি দেখতে পায় না। চোখ দুটো ভারী ভারী, একটু আদর করলেই টসটস করে দুগাল বেয়ে যেন চোখের জল নেমে আসবে। তখনই ওর ইচ্ছে হলো জাদুমন্ত্রে সে মেয়েটাকে কোনো দ্বীপে পৌঁছে দেবে, যেখানে জাহাজ ডুবিতে একজন মানুষ সমুদ্রে আটকা পড়েছে। একটা নির্জন দ্বীপে আছে সে। ম্যান্ডেলাকে নিয়ে যেতে পারলে মানুষটার আর কোনো দুঃখ থাকবে না। স্বপ্নটা ঘুরে ফিরে কখনো একই রকমভাবে বারবার সে দেখে ফেলে। যেমন সে দেখে ফেলে সকাল হলেই ম্যান্ডেলা সমুদ্রের ধারে নেমে আসছে। ওর মা জানালায় বসে দেখতে পাচ্ছে ম্যান্ডেলা বালিয়াড়িতে পায়ের ছাপ রেখে কেবল এগিয়ে যাচ্ছে। বাতাসে ওর চুল উড়ছে, চারপাশে ছুটে বেড়াচ্ছে ক্যাঙ্গারুর বাচ্চাটা। সে পালকটা দিয়ে আসার পর মা তার ভালো হয়ে যাচ্ছে। আর ওর মার চোখে সেই দূরের সমুদ্র, যেন কতকাল পর তার ঘরের মানুষের ফেরার কথা। চোখ মুখ উত্তেজনায় অধীর। ম্যান্ডেলার মাকে সে যে এক বাংলাদেশের নাবিক পালক দিয়ে গেল, আর এলো না। সাদা রঙের জাহাজ দেখলেই ম্যান্ডেলার মার মনে হতো ওটা বসন্ত নিবাসের জাহাজ, সে আবার এ শহরে ফিরে আসছে। মা তার তখন সুন্দর নীল রঙের গাউন পরতে ভালোবাসে, পায়ে সাদা রঙের জুতো। জাহাজিদের নীল রংটা তার ভারী পছন্দ। ম্যান্ডেলার মা বোধহয় সব বুঝতে পারে। হাতে তার লাল রঙের দস্তানা। শীত নেই, তবু স্বপ্নে ম্যান্ডেলার মা দস্তানা পরে সমুদ্রের ধারে চলে আসে। ম্যান্ডেলার হাত ধরে দাঁড়িয়ে থাকে। কিন্তু জাহাজটা নোঙর না ফেলে চলে যেত। নানা রকম বার্চ গাছের নিচে ম্যান্ডেলার মাকে সাদা পুতুলের মতো মনে হতো তখন। এভাবে স্বপ্নে ম্যান্ডেলার দেশে শীত এসে যায় কখনো, বরফ পড়তে থাকে, পাইন গাছগুলো সাদা হয়ে যায়। একটা লাল রঙের বল আকাশে কেউ ছুঁড়ে দেয় তখন। বলটা গড়িয়ে নিচে পড়ে যায় না, আকাশের গায়ে লটকে থাকে সূর্যের মতো। তুষারপাতের সময় কখনো স্বপ্নে মৈত্র দেখতে পায় ম্যান্ডেলা আর তার মা জানালার কাঁচ বন্ধ করে বসে আছে। তুষারপাত দেখতে দেখতে বুঝি কখনো মনে হয় মহিমের ঘোড়া পাহাড়ে যাচ্ছে সাদা মস খেতে। বরফের ছবি ফুলের মতো ভেসে থাকে জানালায়। হাত দিয়ে বারবার মুছে দিতে ভালো লাগে ম্যান্ডেলার।
কখনো স্বপ্নে বসন্ত নিবাস দেখতে পায় সমুদ্রে বড় বড় তিমি মাছ ভেসে যাচ্ছে, সব সাদা তিমি মাছ। মাছের ওপর বরফ জমে কখনো অতিকায় দ্বীপের মতো, সারি সারি পাল তোলা নৌকার মতো ওরা ভেসে যায়, অথবা ওরা এক পাল ভেড়ার পাল যেন। জলের ওপর এমন অজস্র ছবি। ডলফিনগুলো লেজ নেড়ে নেড়ে একটা বাচ্চা মেয়ের কাছে চলে আসছে আদর খেতে। স্বপ্নে বসন্ত নিবাস ম্যান্ডেলাকে নিয়ে তখন সমুদ্রে নেমে মাছের সঙ্গে খেলা শুরু করে দেয়। আর এইভাবে এক আশ্চর্য সুষমা তৈরি হয়ে গেলেই ম্যান্ডেলার মার বোধহয় মনে হয় আগামী বসন্তে আবার সেই বসন্ত নিবাস চলে আসবে। পাইন পাতার লম্বা বাঁশি থাকবে তার হাতে। সে এবং ওয়াকা শহরের সব ছেলেদের পেছনে পেছনে ব্যান্ড বাজিয়ে যাবে। ব্যান্ড মাস্টার বসন্ত নিবাস। আবার কোনো কোনো রাতে মৈত্র স্বপ্নে বসন্ত নিবাস হয়ে গেলে দেখতে পায় ওর জাহাজটা গভীর সমুদ্রে নোঙর ফেলে আছে। একটা বোটে সে নেমে যাচ্ছে, যেন কোনো দূরবর্তী বন্দরে যাবার কথা। যাবার পথে দেখা করে যাচ্ছে ম্যান্ডেলা আর তার মার সঙ্গে। কি যেন ওদের দিয়ে যাবার কথা আছে। কোনো কোনো রাতে ম্যান্ডেলা আর তার মা সারা রাত যেন জেগে থাকে। দূরে একটা জাহাজ নোঙর ফেলে আছে, জাহাজ থেকে কেউ আসবে। ওরা সারা রাত দরজা খুলে দেবে বলে জেগে বসে আছে। যদি বসন্ত নিবাস এসে ফিরে যায়। রিন রিন করে তখন বসন্ত নিবাসের মাথায় একটা আশ্চর্য বাজনা বাজতে থাকে। মানুষের সুখ দুঃখের অতীত এক জাদুকরের বাজনা। সে তখন জেগে নিজের ভেতরে নিজেই বিভোর হয়ে থাকে। তার আর কিছু ভালো লাগে না। কখনো সে স্বপ্নে দেখতে পায় সমুদ্রে ঝড় উঠলে ম্যান্ডেলার মা ভীষণ দুঃখী। ঝড় উঠলেই বুঝি ম্যান্ডেলার বাবার কথা খুব বেশি করে মনে পড়ে যায়। এবং যেবারে ওর বাবা ক্যাঙ্গারুর বাচ্চাটা নিয়ে এসেছিল, সে কি আনন্দ আর উৎসব বাড়িতে! সারাক্ষণ বাচ্চাটাকে কোলে নিয়ে, তখন তো ম্যান্ডেলা আরও ছোট, সে বাচ্চাটাকে সামলাতে পারত না। ফাঁক পেলেই দু লাফে পালিয়ে যেত। এবং এক রাতে যখন বাচ্চাটাকে খুঁজে পাওয়া গেল না, ম্যান্ডেলার কি ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না। কিন্তু সকালে কি আশ্চর্য, দরজা খুললে ম্যান্ডেলা দেখতে পেয়েছিল বাচ্চাটা গুঁড়ি মেরে দরজার কাছে শুয়ে আছে। ম্যান্ডেলা বলেছিল, সেবারই যে বাবা জাহাজে গেল আর ফিরে এলো না। স্বপ্নে বসন্ত নিবাস সেসব হুবহু দেখে গুম মেরে বসে থাকত। তার কিছু ভালো লাগত না। স্বপ্নে মাঝে মাঝে ম্যান্ডেলার সঙ্গে কথাবার্তা হলে সে শুনতে পায় ম্যান্ডেলা করুণ মুখে বলছে, তারপর আর বাবা ফিরে এলো না, মা বিছানা নিল। মনে হয়েছিল মা বাঁচবে না। যেমন বাবা সমুদ্রে চলে গেছে, মাও তেমনি একদিন কোথাও চলে যাবে।
বসন্তনিবাসের তখন কত রকমের ইচ্ছে হয়। ইচ্ছে হয় পৃথিবীর কোথাও থেকে সে একটা জাদুকরের টুপি নিয়ে আসবে মেয়েটার জন্য, ক্যাঙ্গারুর বাচ্চাটার জন্য একটা ঘণ্টা। ম্যান্ডেলা টুপি পরলেই যেখানে খুশি সেখানে চলে যেতে পারবে, সঙ্গে ওর প্রিয় ক্যাঙ্গারুর বাচ্চা হাইতিতি। ম্যান্ডেলা আর হাইতিতি বাতাসে ভেসে যাবে এবং সঙ্গে সে। তারপর পৃথিবীর যেখানে যত দ্বীপ আছে খুঁজে দেখবে কোথায় আটকা পড়েছে মানুষটা। যেন হাইতিতি গন্ধ শুঁকে টের পেয়ে যাবে এবং পেলেই ওরা কোনো নির্জন দ্বীপে পাহাড় গাত্রে দেখতে পাবে মানুষটা দাঁড়িয়ে তার মেয়ের ছবি আঁকছে। নির্জন দ্বীপে সে সময় পেলেই বালিয়াড়িতে অথবা পাহাড়ের গায়ে মেয়ের ছবি এঁকে যায়। তার শরীরে পাতার পোশাক, ঘাসের কুটিরে সে থাকে। কচ্ছপের ডিম খেয়ে মানুষটা বেঁচে আছে দ্বীপে। আর যা ভাবে বসন্তনিবাস, যেন মানুষটাকে নিয়ে ফিরতে পারলেই ম্যান্ডেলার মার অসুখ সেরে যাবে, ম্যান্ডেলাকে ফেলে কোথাও আর চলে যাবে না। রাতে আবার সে স্বপ্ন দেখল, ম্যান্ডেলার জন্য সে নিয়ে গেছে জাদুকরের টুপি আর হাইতিতির জন্য একটা ঘণ্টা। জানালায় দাঁড়িয়ে আছে ম্যান্ডেলা, চারপাশে সাদা জ্যোৎস্না, আর গির্জায় ঘণ্টা বাজছিল। সমুদ্র থেকে এলোমেলো বাতাসে সবুজ পাইনের বন যেন উড়ছে। বসন্তনিবাস বাতাসে ভাসতে ভাসতে পাইনের বন পার হয়ে গেল এবং ঠিক জানালার পাশে ছোট্ট উইলোর ঝোপে নেমে ডাকল, ম্যান্ডেলা, হাইতিতি। জানালায় ম্যান্ডেলা, ওকে দেখে চিনতে পারছে না। সে যত বলছে, আমি বসন্তনিবাস, আমাকে চিনতে পারছ না? হাইতিতি পিটপিট করে তাকাচ্ছে। আর তখনই ম্যান্ডেলা দৌড়ে বের হয়ে বলছে, কোথায় তুমি? তোমাকে তো দেখতে পাচ্ছি না। আর তখনই বসন্তনিবাসের মনে হয় সে তার মাথার পালকটা খুলে না ফেললে ম্যান্ডেলা তো তাকে দেখতে পাবে না। যেই না খুলে ফেলা, বসন্তনিবাস জ্বলজ্বল করে উঠল, বলল, মা কোথায়? ম্যান্ডেলা বলল, বসন্তনিবাস, তুমি কি সুন্দর। বসন্তনিবাস, তুমি পাতার পোশাক পরে আছো কেন? তোমার মা কোথায়? মা ছুটি কাটাতে মারুয়া গেছে। সেটা আবার কোন দ্বীপ? সাউথ আইল্যান্ডে। আমরা ওখানে এখন যেতে পারবো না? অনেক দূর।
তুমি কার সঙ্গে থাকো? বুড়িমা আছে। ডাকবো? না না, ডাকতে হবে না। এটা তুমি রাখো। এটা মাথায় পড়লেই তুমি বাতাসে ভেসে যেতে পারবে, কেউ দেখতে পাবে না। ঘণ্টাটা হাইতিতির গলায় ঝুলিয়ে দেবে, সেও তোমার সঙ্গে যেখানে খুশি ভেসে যেতে পারবে, কেউ দেখবে না, কেবল ঘণ্টা বাজবে। লোকে শুনতে পাবে বাতাসে ঘণ্টা বাজছে, আর কিছু বুঝতে পারবে না। বাতাসে ঘণ্টা বাজলেই পৃথিবীর লোকেরা বুঝতে পারবে ম্যান্ডেলা তার বাবাকে খুঁজে বেড়াচ্ছে, সঙ্গে তার প্রিয় ক্যাঙ্গারুর বাচ্চা হাইতিতি। তুমি আমাদের সঙ্গে থাকবে না? আমিও থাকব। কি মজা হবে! বলে সে লাফাতে লাফাতে বসন্ত নিবাসের কাছে চলে গেল। টুপিটা মাথায় পরে ফেলতেই হঠাৎ একটা ঘুড়ির মতো বোঁ করে ওপরে উঠে গেল, ভেসে যাচ্ছে। ভয় পেয়ে চিৎকার করে উঠল, বসন্ত নিবাস, আমি উড়ে যাচ্ছি, আমি পড়ে যাব, মরে যাব। বসন্ত নিবাস হাসল। তুমি যা ইচ্ছে করবে বলবে, যা বলবে টুপিটা তাই শুনবে। আমি নামব, কোথাও আমি যাব না। কোথায় নামবে বলো? বাড়িতে। এবারে ছোট্ট পুতুলটির মতো নেমে এলো ম্যান্ডেলা। বসন্ত নিবাস ম্যান্ডেলাকে তারপর কোলে নিয়ে ঘুরে বেড়ালো সারা শহর, যেখানে যত খাবার সব তিনজনে মিলে গড়গড় করে খেয়ে ফেলতে লাগল। যত প্লাস্টিকের খেলনা সব কিনে সে উজাড় করে ফেলল। যত সুন্দর সুন্দর পোশাক সব সে ম্যান্ডেলার জন্য কিনে ফেলল। যেন ম্যান্ডেলাকে পৃথিবীর সব কিছু দিয়ে যেতে পারলে তার আর কোনো দুঃখ থাকবে না। সে বলল, ম্যান্ডেলা, আর ভয় পাবে না তো? ম্যান্ডেলা বলল, না। ভয় পেলে আমাকে ডাকবে, আমি চলে আসব, কেমন? মেয়েটা ঘাড় কাত করে তাকালো, বলল, আচ্ছা। তারপর কেমন কুয়াশার ভেতর ম্যান্ডেলা আর হাইতিতি হারিয়ে যেতে থাকল, আর মনে হলো কেউ তাকে ডাকছে। সে চোখ মেলে কিছুতেই তাকাতে পারছে না। সে বুঝতে পারছে এক নম্বর পরীর গ্রিজার ওকে জাগিয়ে দিয়ে যাচ্ছে। এমন সুন্দর স্বপ্নটা তার নষ্ট হয়ে গেল। সে জেগে চুপচাপ শুয়ে থাকল। স্বপ্নের উষ্ণতা তার শরীরে লেগে আছে এখনও। প্রোপেলার সমুদ্রের অতলে ঘুরছে, তার শব্দ পাচ্ছে শুয়ে। বোধহয় সমুদ্রে সামান্য ঝড়ঝঞ্ঝা উঠেছে। পোর্টহোল দিয়ে জল নেমে আসছে নিচে। সে উঠে পোর্টহোল বন্ধ করে দিল। এবং এই হয়, জাহাজ প্রায় 3 দিন আগে বন্দর পাবার কথা, বন্দর পাচ্ছে না। ভয়াবহ কিছু ঘটছে জাহাজে, তারা কেউ তা বুঝতে পারছে না।
আর এসবে এখন আর তার কিছু যায় আসে না। বরং সে এখন এভাবে কেন জানি পৃথিবীর একজন সত্যিকারের বসন্ত নিবাস হয়ে বাঁচতে চায়। আবার কখনো ইচ্ছে হয় চুপচাপ এভাবে সারা জীবন সমুদ্রে ভেসে বেড়াবে, ডাঙায় নামবে মাঝে মাঝে, দু হাতে সব সুন্দরী মেয়েদের সাপটে খেয়ে ফেলবে। আবার কখনো মনে হয় ওর তো কিছুই নেই পৃথিবীতে, বরং সে ম্যান্ডেলার জন্য একটা পাতার বাঁশি কিনবে। ওয়াকা, সে আর ম্যান্ডেলা এবং সেই হাইতিতে মিলে একটা সুন্দর পৃথিবী গড়ে তুলবে। তারপর মনে হয় কেউ তো তার জন্য অপেক্ষা করে নেই। শরীরে বীজ বীজে ঘা ফের দেখা দিচ্ছে, যেন তার খারাপ ইচ্ছেগুলো যখন মাথা চাড়া দিয়ে ওঠে তখনই বীজ বীজে ঘা তার শরীরে একটা সবুজ ঘন ঘাসের বীজের মতো ছড়িয়ে থাকে এবং যখন যেমন খুশি সুরসুরি দিচ্ছে। তখন শুধু মদ্যপান এবং কখনো সমুদ্রের ধারে ধারে ঘুরে বেড়ানো, বাতাসে দু হাত তুলে সমুদ্রকে বলা, কি আরাম জীবন ধারণে। ওর এক হাতে সেই বড় মাপের জনি ওয়াকার, সে যেন সেটা আকাশের অথবা সমুদ্রের মাথায় বাড়ি মেরে সহজেই ভেঙে ফেলতে পারে। সে পোর্টহোলে দাঁড়িয়ে এমনই সব কেবল ভাবছে। ছোটবাবুর সঙ্গে কতদিন যেন দেখা হয় না। দুই গ্রহের মানুষ তারা এখন। আগে তবু খোঁজ খবর নিত, আজকাল প্রায় সে এদিকটায় আসেই না। একবার ইচ্ছে হয় ছোটবাবুকে সে ডেকে বলে, খুব বড় হয়ে গেছিস না? আমি আর কেউ না, আমরা বাদে জাহাজে আর তোর কে ছিল? কেমন ওর পৃথিবীতে এভাবে সবার উপর আশ্চর্য অভিমানে চোখ ফেটে জল আসে। আমি আর থাকবো না জাহাজে, দেখবি এবারে ঠিক নেমে যাব, আমাকে তোরা কেউ খুঁজে পাবি না। তারপর ফের ভেবে ফেলে, কি সব আজে বাজে সে ভাবছে। ছোটর তো এখন অনেক কাজ, অনেক দায়িত্ব, জাহাজের মেরামত সারা দিন লেগে আছে, নিঃশ্বাস ফেলারই সময় নেই, দেখা করবে কখন? আজ সকালে ওয়াচ থেকে ফিরে এসে সে শুয়ে পড়বে না, জেগে থাকবে, ছোটর সঙ্গে দেখা করবে। বলবে, ছোট, তুই আমাকে চিনতে পারিস? আমি তোর মৈত্রদা, ভুলে যাসনি তো? সকালে মৈত্র ছোটর সঙ্গে দেখা করতে গেলে ছোট বলল, আমি তোমাকে ভুলব কি করে? আমি রোজই ভাবি একবার তোমার ফোকসালে যাব, কিন্তু কি যে হচ্ছে জাহাজে তুমি দেখছো তো, সারাক্ষণ এটা ভেঙে যাচ্ছে, ওটা ভেঙে পড়ছে, কখন কি হবে কেউ বলতে পারে না।
তারপরেই সে কেমন সতর্ক হয়ে যায়। এসব কথা বলা অনুচিত, একান্ত গোপন খবর। মাঝে মাঝে বনি তাকে কিছু কিছু বলে ফেলে। বনি, আশ্চর্য নাম। ওর কেবল বলতে ইচ্ছে হচ্ছিল, দাদা, জ্যাক তো ছেলে নয়, মেয়ে। তোমরা মনে মনে যা ভাবো তাই ঠিক। বোধহয় গোপন থাকছে না, কারণ এখন তো সে দেখলেই বনিকে বুঝতে পারে। বনি যতই ঢোলাঢালা পোশাক পরে থাকুক, ওকে পুরুষ মনে হয় না। এটাও হতে পারে। জাহাজে একজন মেয়ে থাকবে ভাবতেই ভীষণ বিস্ময়। বরং ওর শরীরে একটু অন্য মেজাজ আছে, মেয়ে মেয়ে ভাব আছে, এই পর্যন্তই। তবু একবার সঙ্গোপনে বলতে ইচ্ছে হচ্ছিল, আচ্ছা দাদা, জ্যাককে তোমরা কি ভাবো? তারপর আর যা মনে হয়, সে তো বারবার পরীক্ষার সম্মুখীন হয়েও প্রথম দিকে বিশ্বাস করতে পারেনি জ্যাক মেয়ে। আজগুবি ভাবনা ভেবে সে বারবার জ্যাককে দূরে সরিয়ে রেখেছিল। এবং যা হয়ে থাকে, জাহাজে উঠলে কেমন সব পুরুষের শরীরে তখন মেয়ে মেয়ে গন্ধ। জ্যাক তো অসামান্য সুন্দরী, নীলাভ বড় চুল, ঢোলা কিছুটা বেল বটমসের মতো পোশাক, সহজেই মেয়ে ভাবতে ভালো লাগে। দুর্বলতা এভাবে উঁকি মারবে বেশি কি। ছোট বলল, বিকেলে আমরা বন্দর পাচ্ছি দাদা। কদিন থেকেই তো শুনছি। ছোটবাবু বলতে পারত, কম্পাস রিডিংয়ে বেখাপ্পা ডিভিয়েশন, ভুতুড়ে জাহাজ, সমুদ্রে সবাইকে ঘুরিয়ে মারছে। কাপ্তান কিছুতেই সেটা স্বীকার করছে না, কেবল অফিসারদের ধমকের ওপর রাখছে। কেউ এদিক ওদিক কথা বলতে সাহস পাচ্ছে না। ছোটবাবু বলল, ঠিক আমরা বন্দর পেয়ে যাব। এবং বিকেলে ওরা ঠিকই বন্দর পেয়ে গেল। দ্বীপ দেখে কেউ নিচে থাকল না, সবাই ওপরে উঠে এসেছে। সামোয়ার গেটওয়ে দেখা যাচ্ছে। নিউ প্লিমাথ থেকে জাহাজ 14 দিনের মাথায় বন্দর পাবে কথা ছিল, কিন্তু হিসাব করে দেখা গেল সোজা 3 হপ্তাহ লেগে গেছে। পাগো পাগো শহরের ইট কাঠ দালান, পাহাড়ের ছায়া এবং গাছের জঙ্গল ক্রমে স্পষ্ট হয়ে উঠছে। ওরা ক্রমে দেখতে পেল এখানে বন্দর বলতে তেমন কিছু নেই। জাহাজ নোঙর ফেলে দাঁড়িয়ে থাকে, সামনে ছোট ছোট পাহাড়। তারপর ওরা দেখতে পেল জাহাজ ক্রমে আরও এগিয়ে যাচ্ছে, থামছে না। রাত নেমে আসে। বন্দরে জাহাজ কেন যে নোঙর ফেলছে না? আসলে জাহাজটার ওখানে নোঙর ফেলার কথা না। দ্বীপের পাশে পাশে জাহাজ চলছে। এতদিন জাহাজ সোজা উঠে এসেছে প্রায় 95 ডিগ্রিতে, এখন জাহাজ সোজা 22 ডিগ্রিতে ঘুরে যাচ্ছে। ওরা গেটওয়ে পার হয়ে ওয়েস্টার্ন সামোয়ার দিকে এগিয়ে যাচ্ছে।
পরদিন দুপুরের দিকে এরা ঠিক ঠিক বন্দর পেয়ে গেল। বন্দর বলতে কিছু অবশ্য দেখা যাচ্ছে না, সারি সারি পাহাড় এবং দীর্ঘ বালিয়াড়ি ডান দিকে, সমুদ্রে মাছ ধরার নৌকা, অসংখ্য নারকেল গাছ আর সেই আনারসের ক্ষেত। তাহিতির মতো প্রায় হুবহু দেখতে দ্বীপটা। বোধহয় সাউথ প্যাসিফিকের সব দ্বীপগুলোর গাছপালা অথবা তার ছোট ছোট পাহাড় এবং উপত্যকায় সব বর্ণময় ফুল ফুটে থাকে এক রকমের। ওরা দাঁড়িয়ে ছবির মতো দ্বীপ এবং দ্বীপবাসীদের দেখতে চেষ্টা করছিল। ডেভিড তেমনি বাইনোকুলার নিয়ে বসে গেছে। সে আঁতিপাতি করে খুঁজছে একটা মেয়ে। ছোটবাবু চলে যাচ্ছিল পাশ কাটিয়ে। সে আজ বলল না, এনি ওম্যান সেকেন্ড। সে কেমন নির্বিকার। ডেভিড মনে মনে হাসছে। জ্যাককে ভীষণ ভয় ছোটবাবুর।